তিনি পৃথিবীর মাঝে বিশ্বনবী ছিলেন তিনি পৃথিবীর মাঝে। নরক হইতে নাজাত পাইবে, জায়গা পাবে গো জান্নাত। দরুদ পড়ি আমি ওগো মুহাম্মাদের নামেতে। আল্লাহ পাঠাইলেন নবীজিকে আরবের ভূমিতে। মাইসার কথা মতো তারই চরিত্র কোরআন, কোরআনের বাণী শুনতে এসো সবে মুসলমান, কোরআনের বাণী শুনতে এসো সবে মুসলমান। মক্কা ছাড়িলেন নবীজি মুশরিকদের জ্বালাতে, কাফেরদের ভয়ে নবীজি লুকাইলেন গারেতে, কাফেরদের ভয়ে নবীজি লুকাইলেন গারেতে। আল্লাহ বাঁচাইলেন নবীজিকে মাকড় সারি দাঁড়াতে, আল্লাহ বাঁচাইলেন নবীজিকে মাকড় সারি দাঁড়াতে। শ্রদ্ধেয় সম্মানিত জগতময় সভার সভাপতি সাহেব, আমার শিক্ষক মহাশয়, স্টেজে বসে থাকা ওলামায়ে কেরামগণ, সামনে বসে থাকা ইসলাম দরদি, কালিমা দরদি, কোরআন হাদিস দরদি বাবাজি ভাই সকল, পর্দা নাসিন পর্দার আড়ালের ভালোবাসা মা খালা বেটি বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের লাখো লাখো শুকরিয়া জানাই যে রব্বুল আলামিনের ইঙ্গিত ইশারায় ক্ষমতায় শক্তিতে আল্লাহ পাক বাঁচিয়ে রেখে আজকে মনিরামপুর জামে মসজিদ উন্নতি কল্পে জালসায় আপনাদের সকলকে আসার এবং আমাকে কিছু কোরআন ও হাদিসে আলোচনা করা এবং আপনাদেরকে শোনার, তার প্রতি আমল করা, তার সাথে সাথে এই মসজিদের প্রতি সহযোগিতা করা, দান খায়রাত করা রব্বুল আলামিন সুযোগ দিয়েছেন। তাই আমরা পবিত্র জবান দিয়ে মহব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ। অতঃপর মামিনার দুলাল নবী আহমদ, নবী মোহাম্মদ, নবী মাক্কি, নবী মাদানী, সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত শত দরুদ ও সালাম নাযিল। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি ওয়া বারিক আলাইহি। বাবাজি ভাই আমার, আমি আপনাদের সামনে যে বিষয়ের উপরে কিছু আলোচনা করব সেটা হচ্ছে সালাত। এই নামাজ, এই সম্পর্কে আপনাদের সামনে কিছু আলোচনা করব। মেন টার্গেট যেটাকে কেন্দ্র করে আজ জালসা, মসজিদকে লক্ষ্য রেখেও কিছু কথা আপনাদের সামনে নিয়ে আসব এবং মসজিদের জন্য আপনারা নামগুলো লেখাবেন। আমার পরে তিনজন বক্তা বাহির থেকে আলহামদুলিল্লাহ এসে আছেন, ওনারা আমাদের পরস্পর এক এক করে ওনারা আসবেন। আজ আমি আপনাদের সকলকে বলতে চাই, বাবাজি ভাই, আমাদের যেটা করণীয় এবং কর্তব্য অনেকে মুসলমান আমরা করি না। এমন বিষয় আপনাকে বলবো, আমরা মুসলমান, আমাদের করণীয় এবং আমাদের কর্তব্য কি সেটা মানুষ জানে না। জানে আমরা মুসলমানের ঘরে জন্ম নিয়ে আমরা কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছি, স্বীকার করলাম, মানলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, অতএব আমরা আল্লাহর সামনে আল্লাহ রাব্বুল আলামিনের বিধান মানি না। বাবাজি ভাই, এমন কোন জিনিস যে আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরিল আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নিয়ে নবীজির কাছে আসতেন। আমার রব্বুল আলামিন দুটা জিনিসকে আল্লাহ ডাইরেক্ট আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তুলে দিয়েছে। এমন দুটা জিনিস বাবাজি ভাই, আমার রব্বুল আলামিন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন তুলে দিলেন। এক নম্বর হলো আমার রব্বুল আলামিন বিশ্ব নবীকে 30 পারা কোরআনের হাফেজ বানিয়েছে। আল্লাহু আকবার। 30 পারা কোরআনের হাফেজ ডাইরেক্ট আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীজির ওস্তাদ। কারণ 30 পারা কোরআন আমার বিশ্ব নবীর সিনাতে রেখেছিলেন কি আল্লাহ তাআলা। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর, আল্লাহ ডাইরেক্ট নবীকে তুলে দিয়েছিলেন, সেটার নাম হচ্ছে সালাত। এই সালাত মানে নামাজ। অনেকই মানুষ আমরা এই পৃথিবীর মাটিতে বেঁচে আছি, আমরা সালাত অনেকই মানুষ আমরা আদায় করি না, নামাজ পড়ি না। এটা সবচাইতে বড় ক্যান্সার। আমাদের ভিতরে যদি সালাত না থাকে, আমাদের ভিতরে নামাজ যদি না থাকে, কোনো কাজে সাকসেসফুল হতে পারবেন না। কারণ মেন যেটা সালাত নামাজ, সেটা আপনার কাছ থেকে চলে গেছে। আমার বাবাজি ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের মনের আশা, মনের বাসনা কি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, আমি জিন জাতিকে মানব দানবকে আমি সৃষ্টি করলাম, আমি এই জন্য সৃষ্টি করলাম যে তারা আমার ইবাদত করবে, তারা আমার প্রশংসা করবে, তারা আমার গুণগান করবে, তারা আমাকে স্মরণ করবে। এই মাকসাদ নিয়ে আল্লাহ পাঠালেন। আল্লাহ যে পাঠালেন আপনাকে, সেই মাকসাদ বাবাজি ভাই আমার, দুনিয়ার মাটিতে আপনার আমার মাকসাদটা পূর্ণ হয়ে গেছে। আপনার বাড়ি থেকে অভাব চলে গেছে, আপনার বাড়ি থেকে অভাব নাই, আপনার বাড়িতে আল্লাহ পাক চার বেলা খাবার দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার রব্বুল আলামিন বলছে, বান্দারে, আমার যেটা উদ্দেশ্য হলো, আমার যেটা মনের বাসনা হলো যে তোমরা আমার ইবাদত করবে, তোমরা আমাকে স্মরণ করবে, তোমরা নামাজ পড়বে। এই আল্লাহ রব্বুল আলামিন বলছে, বান্দা তোমরা জেনে রাখো, তোমরা যদি আমার বিধান যদি না মানো, আমার রব্বুল আলামিন বলেছেন, ও পৃথিবীর মানুষেরা, আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক তুলে দিয়েছিলেন। আল্লাহ বলে, ওমা আতাকুম রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আমার রব্বুল আলামিন বলছে, এ পৃথিবীর মানুষেরা, তোমরা জেনে রাখো, আমার রব্বুল আলামিন বলছে তোমাদেরকে নবী যেটা দিয়েছে সেটা তোমরা নিয়ে নাও, আর যেটা তোমাদেরকে ছাড়তে বলেছে সেটা তোমরা ছেড়ে দাও। তারপরে তোমরা কি করো, আমাকে ভয় করো, আমাকে ডর করো। ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহর সাজাটা সব চাইতে বড় সাজা হবে। দুনিয়ার মাটিতে মানুষ, বাবাজি ভাই আমার দুঃখ নেবেন না, এই দুনিয়ার মাটিতে মানুষ সাজা বলে কিছু মনে চিন্তা করে, কি সাজা হবে? আমার কবরে কামরুজ্জামান মৌলানা যাবে না, আতাউর আমার কবরে যাবে না। এর জন্য সবাই জানছে আল্লাহ ছাড়বে না আপনাকে, সবাই জানছে মরতে হবে, সবাই জানছে নামাজ পড়তে হবে, কিন্তু পড়াচ্ছি করে না। এখন যত ইয়াং ছেলে দেখছেন, যাকে এখন দাঁত মজবুত হয়ে গেল, দেখেছেন দাঁত? আগে দাঁত উঠতো, বাচ্চা ছেলেটাকে দেখবেন কমজোরি বয়স, 5-7 বছর যখন হবে দাঁত উঠবে পড়বে, হবে কি হবে না? আর যখন 15, 14, 15 হয়ে যাবে, আস্তে আস্তে ওর ঋণ ওর ধাত মজবুত হবে। এরা বলছে এখন মজবুত হলো, 40 বছর তো কমসে কম মাস্তানি করে বেড়ায়। আছে কি না? ঠিক না ভুল আপনারা বলবেন। বলে 40 বছর হবে তখন মসজিদে যাব। এখন সিগারেট, বিমল, পান, আপনার পান বানান, আর আপনার কি বলে আরো রকমের রকমের যে উঠেছে কেমিক্যাল, আল্লাহ ছাড়া কেউ জানে না। রঙের উপরে মানুষ আছে, বুঝতে পারা যায় না। বাবাজি ভাই আমার, এটা বলে রাখেন, এটা জেনে রাখেন, আমি আপনাদেরকে বলতে চাই, এ মনিরামপুর নয়, রহসপুর নয়, নওদা নয়, ও পৃথিবীর মানুষেরা, যেই বস্তির ওপরে আল্লাহ নারাজ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন নারাজ হয়ে যাবে, আমার রব্বুল আলামিন সেই বস্তির ওপরে আল্লাহর বালা আসবে। যখন মানুষ আল্লাহকে ভুলে যাবে, আল্লাহু আকবার। চিন্তা করতে পেরেছেন? দেখেন আমেরিকার ঘটনা দেখেন। আজ আমি আপনাদেরকে বলতে চাই, নামাজ এখনো মানুষ নামাজ পড়ে, এমনও মুসলমান আছে অমুসলমান পরিচয় দিয়ে দিয়েছে। চিন্তা করতে পেরেছেন? কোনদিন সাজদা করেনি, বলছে আমরা তো শুনেছি নামাজ পড়তে হবে। এমনও মানুষ আছে নামাজ পড়ে না। আমার বাবাজি ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের ভিতরে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। আল্লাহ বলছে নামাজ কায়েম করো, নামাজ প্রতিষ্ঠিত করো, তোমরা নামাজ আদায় করো। নামাজ, আল্লাহু আকবার। যেই বাড়িতে নামাজ নাই, আপনার বাড়িতে বাপ নামাজি নয়, বিবি নামাজি নয়, ছেলে নামাজি নয়, বোন নামাজি নয়, আপনি যতই খাবার খাবেন, যতই খাদ্য খাবেন, ডেলি বাসমতি চাল দিয়ে যদি ভাত খান, আপনি বাসমতি চাল দিয়ে খাবার খান, আপনি যদি ডেলি মাংস দিয়ে ভাত খান, আপনার খাবার খেতে চাইবে, কিন্তু আপনার মনের বাসনা পূর্ণ হবে না। কারণ রুজির বরকত তো আপনার বাড়িতে নেই। আছে, চিন্তা করতে পেরেছেন? আপনার বাড়িতে বরকত চলে গেছে। কেন ডেলি মাছ মাংস খেতে যাচ্ছেন? মন ভরে না, মন ভরতে চাই না। আমার বাবাজি ভাইরা, আমি আপনাদের সামনে বলতে চাই, নামাজ কেন নামাজ পড়ি না আমরা? আমরা নামাজ পড়তে পারলাম না। মুসলমান নামের মুসলমান। আমার বাবাজি ভাই আমার, আমার বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার নবীজি মুআয রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 10টা নসিহত দিয়েছিলেন। আল্লাহর নবী আমার বলেছিলেন, এ মুআয, তুমি জেনে রাখো, আমার নবীজি বলে মুআয রে, তুমি জেনে শুনে নামাজ তুমি ফরজ নামাজ তুমি ত্যাগ করবে না। এটা একটা বিষয়। বাবাজি ভাই, নামাজ কেন আমরা পড়ি না? নামাজ যদি আপনার ভিতরে যদি সলাৎ থাকে, আপনার ভিতরে যদি নামাজ থাকে, অনেক মুসলমান আছে নামাজ না পড়লে কি আছে, আমার নিয়াতখানা ভালো আছে, আমি নামাজ পড়ি না, আমার নিয়াতখানা সাফ আছে, আমার নিয়াতখানা ভালো আছে। বাবাজি ভাইরে, যার ভিতরে নামাজ নাই সে লোকটা মুসলমান হতে পারে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। নিশ্চয় নামাজ, নিশ্চয় নামাজ মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে, নিশ্চয় সালাত মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লা যিকরুল্লাহি আকবার। আল্লাহ জিকির হচ্ছে বড়। আল্লাহ বলছে, যা তোমরা আমার জমিনে করো, আমি সমস্ত জিনিসের খবরখানা জানতে পারি। যা করছেন বাবাজি ভাই, আজকে কিন্তু বক্তব্য সময়, আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে নামাজের ব্যাপারে বলতে যাচ্ছিলাম, বলছি আমি নামাজ আমরা পড়ি না। দেখেছেন অনেক মানুষ আছে কুরবানি আগে দেয়, হ্যাঁ এমনও মানুষ আছে জানাজা পড়তে যাবে, ও জীবনে উজুও করতে জানে না, কোনোদিন মসজিদে যায়, এমনও জামাই বিয়ে করতে আসছে মসজিদে দেখতে পায়, তো ওদিকে যায় পানের দোকানের দিকে, ধপের দোকানের দিকে যায়, পিছার দিকে লুকিয়ে থাকছে। আছে কিনা ঠিক না ভুল বলেন আপনার? আর যে ছেলেটা বিয়ে করতে আসছে ওকে নামাজ পড়তে হবে, এদিকে ধ্যান নাই, সিগারেট টানছে পিছার দিকে। তাহলে বলা দেখে ফেলেছেন নাকি? মেলায় কেস এরকম আছে, আপনারা বলেন একটু অন্তরে হাত দিয়ে। বাবাজি ভাই, আজ আমি বলতে চাইছিলাম, আমি আপনাদের সামনে এই কথাটা কেন বলছি, আমি আমাদের অধিকাংশ মানুষ শুধু নামের মুসলমান, কাজের মুসলমান নয়। আমাদেরকে ওই মতো মুসলমান হতে হবে, হাকিকি মুসলমান, অরিজিনাল মুসলমান। কানুনি মুসলমান হলে কাজ হবে না। রেডিমেড পোশাক পরলে শান্তি নাই, ওই মতো আপনি রেডিমেড পোশাক ধারী মুসলমান হবেন না, খাঁটি মুসলমান হন। ক্বালাতিল আরাবু আমান্না কুল্লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা। মুসলমান হচ্ছে দুই প্রকার, এক প্রকার মুসলমান কানুনি, আর এক প্রকার মুসলমান হাকিকি। হাকিকি ওই লোকটা অরিজিনাল মুসলমান, যে লোকটা ইসলামের আইন, ইসলামের বিধান, ইসলামের কানুন মানবে, সে লোকটাকে খাঁটি মুসলমান বলা যাবে। কানুনি মুসলমান নামাজ পড়লেন, জুমার দিনে এলেন, নামের মুসলমান, সাপ্তাহিক নামাজ পড়ে লাভ আছে? তাহলে এতগুলো যত মুসল্লি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে, তারা কেন আল্লাহর সঙ্গে দিদার করছে? আল্লাহু আকবার। আমার বাবাজি ভাই আমার বিশ্ব নবীকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওগো আল্লাহর নবী আপনি বলেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ভালোবাসা জিনিস কি আছে? আমার নবী বললেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহ, ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা। আমার নবী বললেন, আউয়াল ওয়াক্তে যে লোকটা সালাত আদায় করবে।
পাবান্দির সাথে আজান, মসজিদে আজান হলো, টাইম হয়ে গেল, আপনি পাবান্দির সাথে নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত নামাজ। আমার বাবাজি ভাইরা, আল্লাহ নবীকে জিজ্ঞাসা করা হলো, হুজুর তারপরে কি? আমার নবী বললেন মায়ের হক, মায়ের সঙ্গে ভালো ব্যবহার করো। 3 নম্বর হলো ওয়াতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় জিহাদ করতে হবে। আমরা অনেক মুসলমান আছি, দুঃখ নেবেন না, আমরা নামাজ পড়ব, আর যারা পড়ছি, আচ্ছা বলেন আপনারা অন্তরে হাত দিয়ে, যারা কুরবানি করে আর যারা নামাজ পড়ে আর যারা দান করে, আচ্ছা সবারই দান কি কবুল হবে? সবারই দান কি কবুল হবে? কোন মানুষ জিহাদে শহীদ হবে, কোন মানুষ সেই দিন কিয়ামতের দিন ময়দানে হাসরে তিন প্রকার লোককে ডাকানো হবে। এক প্রকার শহীদ ব্যক্তি, সেই লোকটা জিহাদ করে শহীদ হয়েছে, সেই লোকটা বেদিন মুশরিকদেরকে কাতাল করে শহীদ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যাবে, আল্লাহকে বলবে, আল্লাহ আমি কত বেদিন মুশরিককে আমি কাতাল করেছি। আল্লাহ বলে, কাযাবতা, তুমি ঝুট কথা বলছো, কাযাবতা, তুমি ঝুট কথা বলছো, তোমার রায়, তোমার এটাই ছিল গৌরব, এলাকার লোক আমাকে বীর বলবে, আমাকে এলাকার লোক আমাকে মাস্তান বলবে, তোমার মিথ্যা কথা, তুমি আমার উদ্দেশ্য তুমি লড়াই করনি। বাবাজি ভাই, একজন দাঁড়িয়ে সেই দিন বলবে, কাযাবতা, তুমি ঝুট বলছো, মানুষকে দেখার জন্য নাম করেছিলে, মানুষকে দেখার জন্য তুমি দান করেছিলে। বাবাজি ভাই, সলাৎ রিয়াকারী যদি হয়, মানুষকে দেখানো যদি হয়ে যায়, তাহলে সলাৎটা বেকার হয়ে যাবে, মানুষ দেখানো নামাজ পড়া যাবে না। ও বাবাজি ভাই আমার, আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আমার বলেন, ও পৃথিবীর মানুষেরা, তোমরা জেনে রাখো, আল্লাহ নবীজি বলছেন নামাজ কি ভাগে পড়তে হয়, নামাজ কি ভাগে আল্লাহকে ডাকতে হয়, এটা মানুষ জানে না। তাই আমার বিশ্ব নবীজি পদ্ধতি দিয়েছেন, আল্লাহ নবী তারিকা আমার শিখিয়ে দিয়ে গেছেন। আমরা নামাজ যদি পড়ি, আল্লাহ আকবার, নামাজ পড়লে বাড়িতে বরকত আসবে, নামাজ পড়লে আল্লাহ পাক আপনাকে ভালোবাসবে, আপনার জীবনে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সচ্ছল ভাবে চালাবে। অনেক মুসলমান আছে বাবাজি ভাই, আমরা এটা ফেল হয়ে যাচ্ছি, আমরা বিশেষ করে ফেল হয়ে যাচ্ছি, আমাদের ভিতরে নামাজ নাই। কি নিয়ে আল্লাহর কাছে যাবেন? আজকে আপনার ইমান, আপনার কাছে ইমান আছে, এই কথাটা ঠিক আছে। ইমান কি ভাগে থাকা যায়? মানুষের ভালো কর্ম, ভালো সৎ কাজ হলে, মানুষ নামাজ পড়লে, মানুষ দান খায়রাত করলে, মানুষ কুরবানি করলে, মা বাপের সেবা করলে, এক অপরের প্রতি সহযোগিতা করলে, তার ইমানটা বোঝা যাবে এর ভিতরে আল্লাহর ভয় আছে।
অনেক মুসাল্লি আছে বলছে নামাজ পড়লে জান্নাত যাবে, ঠিক আছে আপনার কথা, কিন্তু এমনও মুসল্লি আছে মসজিদে দেখা যায় নামাজ পড়ি কিন্তু নামাজের তারিকা না জানি না আমরা কিভাবে। হ্যাঁ, আমরা স্মরণ করি মানুষের সামনে দাঁড়াই যে একটা নামাজের ব্যাপারে কথা যদি জিজ্ঞাসা করি তো শরম লাগবে। আচ্ছা বলেন তো, আল্লাহু আকবার, বিসমিল্লাহ বলে আপনি উজু শুরু করলেন, বিসমিল্লাহ মানে শুরু করতাম আল্লাহ কে নাম সে जो बड़ा मेहरबानी है रहम करने वाला है। আচ্ছা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আচ্ছা কি অবস্থায় আছে? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। এখন যদি জিজ্ঞাসা করি চার বেলা বাড়িতে খাবার, সকালে উঠলো 100 টাকা খরচ, সকালে নাস্তা হবে 150 টাকা খরচ, দুপুরে ভাত হবে মিনিকেট চাল দিয়ে, আপনার মুরগা মাংস দিয়ে। তাহলে মনটা যদি বলি কেমন আছেন, মনটা খুব ভালো নেই, ক্যাসার গোলমাল, হ্যাঁ লরি গোলমাল, আর মিজাজটা দেখেন ও সারা জীবন চাইছে যে আমি এসিতেই থাকি, এমনও মানুষ আছে। বাবাজি ভাই, আল্লাহর শুকরিয়া নাই? আপনি কেমন আছেন? খালেস নিয়তে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। বাবাজি ভাই, যত মানুষ মনিরামপুরের মাটিতে এসেছেন, কেউ তো হাসছে আর কেউ তো কাঁদছে, কারণ আপনার চাইতে অশান্তিতে পড়ে আছে, আপনার চাইতে বিপদে পড়ে আছে, তবুও লোকটা আলহামদুলিল্লাহ পড়ছে, পড়ে না? একটা গরিব মানুষ নামাক লবণ দিয়ে ভাত খায়, একটা গরিব মানুষ হতে পারে বাড়িতে এমন মাছ মাংস হয় না, তবু আল্লাহর শুকরিয়া করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। আমি বলবো, কুরবানি করে অনেক মানুষকে দেখা যায়, কুরবানি করে অনেক মানুষকে দেখা যায়। কেমন কুরবানি? আরে 30,000 টাকা খাচ্ছি, 40,000, 50,000 টাকার খাচ্ছি রে ভাই, নিয়ে এসে জবাই করে দিলে, পেট লাগাচ্ছে, লেবার লাগাচ্ছে। যদি বলি লোকটা কেমন, বাবাজি ভাই আমার, টাকাটা কি টাকা, আপনার হালাল হারাম এটা তো দেখা গেল না। আপনি 30,000 40,000 টাকার খাসিটা নিয়ে চলে আসলেন। আমার আল্লাহ কোরআনে বলছে, পৃথিবীর মানুষ তোমরা জেনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন সূরা কাউসারের ভিতরে আল্লাহ বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমার আল্লাহ বলেন, নিশ্চয় নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বলছে, ও নবী, পৃথিবীতে অনেক নবী এসেছিল, আমি আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি কাউসার দান করেছি।
আলহামদুলিল্লাহ, কাউসার দান করেছি। কাউসার কেমন? আমার বাবাজি ভাই আমার, এটা মানুষ জানে না, আল্লাহ পাক কাউসার দান করেছেন। আমার আল্লাহ বলছেন তুমি নামাজ পড়ো, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তুমি নামাজ পড়ো, তারপরে তুমি কুরবানি করো। ইন্না সানিয়াকা হুয়াল আবতার, যারা বলে নবী পীর শেষ হয়েছে, নবীর পীর শেষ হয়নি, আমরা হলাম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। আল্লাহ পাক খাস একজন নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ বলুন সাল্লামকে আল্লাহ পাক হাজে কাউসার দিলেন। যে কাউসারটা এমন নবীজির কাছে প্রিয়রা থাকবে, নামাজ নাই, নবীর তারিকা জীবনে মানলেন না। নবীজি কিভাবে আদর্শবান, নবীজি আখলাক চরিত্র কেমন, নবীজি কিভাবে সালাত আদায় করেছে, এমনও মানুষ আছে। তো বাবাজি ভাই, আপনাদের সামনে বলতে চাইছি, দুঃখ নেবেন না। নামাজ পড়বেন, সবাই কুরবানি করে, সবারই কুরবানি কবুল হয় না, সবারই নামাজ কবুল হয় না, সবাই নামাজ, সবাই দান করে, সবারই দান কবুল হয় না, ফেল হয়। হাবিল কাবিলের কুরবানি হয়েছিল, একজনের পাস একজনের ফেল হয়েছে, জানেন আপনারা? আমার বাবাজি ভাই, আমি বলবো, একজন নামাজি আল্লাহকে যদি ডাকতে চান, আল্লাহকে যদি ভালোবাসতে চান, তাহলে আপনাকে আমাকে নামাজের দিকে ধ্যান রাখতে হবে। আমি আজ মসজিদের ব্যাপারে, এই ডাঙ্গাপাড়া জামে মসজিদের জালসা, আমার বাবাজি ভাইরা মহাফিরা আছেন আপনারা, আমার পরে সুদূরজি কিষানগঞ্জ থেকে, বীরভূম থেকে, বর্ধমান থেকে, ঢাকার ঢাকার মানুষ আলহামদুলিল্লাহ, ঢাকার ঢাকার বক্তা এসে মওজুদ আছে ইনশাআল্লাহ। আমি বলতে চাইছিলাম, আমার নামাজ ওই মতো, আমি আপনাদেরকে বলবো, আমার সালাত ওই মতো বাতিল হয়ে যাবে, আমার সালাত কবুল হবে না। মানুষের যদি সঠিক উজু না হয়, মানুষ যদি রুকু সাজদা না করে, রুকু না করে, বাবাজি ভাই বিসমিল্লাহ বলে আপনি উজু শুরু করবেন। আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে আসলেন, দেখতে পেলে একজন ব্যক্তি নামাজ পড়ছে। আমার নবীজি বলছেন, আমি এমন একজন ব্যক্তিকে দেখতে পেলাম, সেই লোকটা মসজিদে নামাজ পড়ছে। আমার নবী বলছেন, তুমি শোনা, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তোমার নামাজ হয়নি, তোমার নামাজ হয়নি, তুমি আবার নামাজ পড়ো। লোকটা আবার নামাজকে লুকিয়ে দিলে, নামাজ পড়তে আরম্ভ করেন। একবার নয়, দুইবার নয়, তিন তিনবার নামাজ পড়া হলো। আমার বিশ্ব নবী বলছে, তোমার নামাজ হয়নি, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তোমার নামাজ হয়নি, তোমার নামাজ হয়নি, তুমি নামাজ পড়ো, নামাজ পড়ো। লোকটা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি আর চাইতে ভালো নামাজ পড়তে জানি না। আল্লাহর নবী গো, আমি আর চাইতে ভালো নামাজ পড়তে জানি না, দয়া করে আপনি আমাকে শিখিয়ে দেন। আর এখন যদি বলি, ভাবছি আপনার নামাজটা গোলমাল হয়েছে, হ্যাঁ, কোন জায়গার মন দিয়ে রে, বাপদা থেকে নামাজ পড়ে চলে আসছি, কোনো মৌলবি ভুল ধরলো না। আর এই ছোট মোটো বড় মৌলবি এলো, বড় বড় মাওলানা মরে গেল, ও জীবনে কহেনি, এমনও আছে। বলছে দলিল আছে কি নাই? এই মুরব্বীরাকে দেখা যায় মেরে মুরব্বী আছে, নামাজ পড়ে, রাফাদান করে, হাত তুলে, হাত আপনার এদিকে আপনার সিনা আপনার ঘাড় পার করে চলে গেল, আপনার এদিকে ওদিকে চলে গেল। হ্যাঁ, মানুষ দাঁড়িয়ে আছে, এটাও জানে না। দুঃখ নিয়েন না বাবাজি ভাই। তো আজকে আপনাদের কাছে মনিরামপুরের মাটিতে ইনশাআল্লাহ এই মসজিদের ব্যাপারে আলোচনা করব। আল্লাহর ঘর মেন উদ্দেশ্য আমাদের মসজিদকে কেন্দ্র করে। আর আমার পরে জি আলহামদুলিল্লাহ তিন তিন চারটি বক্তা এখন মওজুদ আছে। সময় সংকীর্ণ, আর মেন ভূমিকা আমার আদায়ের উপরে আছে ইনশাআল্লাহ। আমি আপনাদের সকলকে বলবো মাশাআল্লাহ, একজন ঢাকার পার্টি জি আলহামদুলিল্লাহ, মনিরামপুর থেকে আকিমউদ্দিন সাহেব, উনি 50,000 টাকা দান করছেন। নারায়ে তাকবীর। ইরামি মনিরামপুর তো আল্লাহ করে লোক লাগে না, দেখে কলকাতা বোম্বে দিককার লোক লাগছে। আপনাদের আধার কার্ড বাংলার আছে নাকি? এত আলেম ইরামি মনিরামপুর নাম শুনতে গেলে এক এক মুরগিকে বেশি করে পানি খেতে হয়। ও যদি এক গিলাস খেয়েছে না, তা আরেক গিলাস লাগাইতে হবে। বলে বলে কামরুজ্জামান ভাই, ইরামি যখন ঢুকি রে ভাই তখন এমন ডর লাগে, মনিরামপুর যখন ঢুকি তো পানি বেশি খেয়ে যেতে পারে, হাত ফেলে যাবে। আর ইরামি মনিরামপুরের লোক, লতার লোক, আর আল্লাহ আকবার বলছে, কি জালসা শুনছেন জি? বাড়িতে যে শুনে যান গা। আল্লাহ আকবরের মানে জানে? আচ্ছা, ভারতের প্রধানমন্ত্রীকে মোদি, ও চাইছে এখন যে আমি তহস নহস করবো। তো তুমি তো একটা ভারতের প্রধানমন্ত্রী, আল্লাহ পুরা দেশ নয়, আল্লাহ বা পৃথিবীকে চালাচ্ছেন, তার হাতে পাওয়ারফুল। আল্লাহ বলছে তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া বারকাত বাজাত है जिसके हाथ में तमाम बादशाहत है ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। वो हर चीज पर कुव्वत और ताकत रखने वाला है। চিন্তা করতে পেরেছেন? তাকতের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ বলছে জমিনটা আমার মুঠির ভিতরে আর আসমান আমার আঙুলের উপরে। নারায়ে তাকবীর। এরাকে নিয়ে গাড়ি বাড়ি সব অ্যাক্সিডেন্ট হবে। জালসা তো মেলে রেখে আছে, ডরাছি মনিরামপুরে। শ্বশুর গায়ের লোক, শ্বশুর গ্রামে জালসা হচ্ছে বলে কামরুজ্জামান মৌলানা ভালো করে জালসা করেনি, হ্যাঁ অন্যান্য জায়গায় জালসা ভালো করে এমন আছে। তারপরও ভোল্টেজ লাগাচ্ছি, তা আপনারা সাথ দেন না, শয়তান হাকান। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। তাই আকিমউদ্দিন সাহেব মাশাআল্লাহ 50,000 টাকা। তারপরে না বলেন জি ওয়াকিউর বোম্বাই ঘাটে 25।